নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা একটা বিস্মৃত অথচ গুরুত্বপূর্ণ নারী চরিত্রের গল্পের ডুব দেব। তিনি হলেন চন্দ্রভাগা। কে ছিলেন তিনি? কেন তিনি রামায়ণের এক নীরব নায়িকা? চলুন জেনে নিই এই কাহিনী। রামায়ণের কেন্দ্রীয় চরিত্র রাম ও সীতা। আমরা সবাই জানি সীতার পিতা ছিলেন রাজা জনক, মিথিলার রাজাধিপতি। কিন্তু জনকের ছোট ভাই রাজা কুশধ্বজ, তার নাম হয়তো অনেকেরই অজানা। এই কুশধ্বজের পত্নী ছিলেন চন্দ্রভাগা। চন্দ্রভাগা ছিলেন গুণবতী, নম্র স্বভাবের একজন ধর্মপরায়ণ নারী। তিনি ছিলেন এক আদর্শ স্ত্রী ও মাতা। তার কোল জুড়ে জন্ম নিয়েছিল দুই কন্যা, মান্ডবী ও শ্রুতকৃতি। এই দুই কন্যা বড় হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মান্ডবী রামের ভাই ভরতের সঙ্গে এবং শ্রুতকৃতি শত্রুঘ্নের সঙ্গে। এই চার বিয়ে রাম সীতা, লক্ষ্মণ উর্মিলা, ভরত মান্ডবী, শত্রুঘ্ন ও শ্রুতকৃতি ছিল এক বিরল মিলনের মহোৎসব। এখানেই চন্দ্রভাগার গুরুত্ব আরও স্পষ্ট হয়। তিনি শুধু একজন নারী নন, ছিলেন এমন এক জননী যার সন্তানরা রামচরিতের শুদ্ধতা ও মূল্যবোধ বজায় রাখতে সাহায্য করে। রামের বনবাসের সময় ভরত রামের পাদুকা রাজসিংহাসনে বসিয়ে নিজে আশ্রমবাসে যান। এই কঠিন সময়ে চন্দ্রভাগার কন্যা মান্ডবী ছিলেন ভরতের মানসিক শক্তি ও সহচর। অন্যদিকে শ্রুতকীর্তি ছিলেন শত্রুঘ্নের সহধর্মিণী। পরবর্তী সময়ে উত্তর মথুরার রাজমাতা হিসেবে তার সঙ্গে রাজনীতি ও শাসনেও ভূমিকা রাখেন। চন্দ্রভাগা ছিলেন সেই নারী যিনি তার কন্যাদের এমনভাবে শিক্ষিত করেছিলেন যে তারা শুধু রাজবধূ নয়, ধর্মের ধারক ও বাহক হয়ে উঠেছিল। তিনি ছিলেন রামায়ণের ছায়া চরিত্রের অন্যতম শক্তি, নীরবে কিন্তু গভীরভাবে গুরুত্বপূর্ণ। রামায়ণে নারীর ভূমিকা শুধু সীতা, উর্মিলা, কৌশল্যের মধ্যেই সীমাবদ্ধ নয়। চন্দ্রভাগার মতো নারী চরিত্রেরা প্রমাণ করে শান্ত, সংযত, নীরব উপস্থিতিও কতটা প্রভাবশালী হতে পারে। বন্ধুরা, এই ছিল চন্দ্রভাগার কাহিনী, রামায়ণের এক গৌণ কিন্তু মহান নারী চরিত্র। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলে। জয় সিয়ারাম।
হরি খেলায় রঘুবীর।